আমরা বের হচ্ছি, আর প্রায় এক সপ্তাহ ধরে খুকি আপুদের বাসায় যাওয়া হয় নাই, ভাবলাম একটু আপুদেরকেও দেখে আসবো। আপুদের বাসায় হচ্ছে একটা ধনেপাতা গাছের মানে টব দিব, তো গোলাপ বেশ বড় বড় হয়ে গেছে, তো একটা দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকদিন পর আপুর বাসায় যাচ্ছি, হলিডে থেকে বেড়ায় আসার পর আর তো যাওয়া হয় না। গার্ডেন থেকে রাহুল লাগবে, এটি কোনো কাটতে লাগবো।
দুই দিন পরে আসছো হলিডে থেকে আসার পর। ও plant, thank you Juthi.
Yes, it's coriander. What's this?
অনেক গ্রান থাকে।
লা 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 লা
Alize, নুয়াজকে দেখছো অনেকদিন পরে।
লা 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 লা
তোমার কোলে উঠলে হাসি দেয় না, আমার কোলে উঠলে হাসি দেয়।
তোমার কোলে উঠলে আমার দেখে তো এর
কতদিন পরে আসছো, আমাদের
এক সপ্তাহ
লিগে হাসি দেয়, কিন্তু
জন্য কি নিয়ে আসছো?
পরে দেখলাম তোমাদেরকে।
কিন্তু আমার কোলে উঠলে তোমাকে দেখে তো এই জন্য হাসি দেয়।
ধনে পাতা গাছ না আলিজে বলো আর কি নিয়ে আসবে খালামুনি? বলো ওইখানে কি পাওয়া যায়?
শ্যাম্পু, লোশন।
ওইখানে খাবার পাওয়া যায়, ওইখানে ফেমাস হচ্ছে পেস্ট্রি।
এই যে দেখছো আমাদের বাসার মেহমান
তুমি নাজিস হেয়ার সেলুনে যাবা, শান্তাকে নিয়ে যাও, শান্তা হেয়ার Hair dresser.
শান্তা যাবে।
হুম, ছোট পাখিটা বড় হয়ে গেছে। হ্যালো রাদিয়া,
দে রে বাবা, আমাকে দে, আমাকে দে, খুকি আমাকে দে আগে।
ইয়াম্মি আলিসে।
সিলেটি সিলেটি মেয়ে বলে কথা।
আট কেজি আট কেজি
আমাকে দাও আগে, খুকি আগে আমাকে দাও।
ব্লাইন্ড করে দিলাম।
ব্লেন্ড করে আম খেতে হবে
আম যে দিছিলাম, আম তো দিছিলাম, তুমি যে নিয়েছিলা।
গরমের দিনে আম।
জামাই নিয়ে আসছে আম। জ্যোতি নুহাস আসছে আজকে দুই দিন পরে।
এক সপ্তাহ
না, হলিডে থেকে আসার পরেও দুই দিন পরে আসছে আমাদের বাড়িতে।
আমাদের রেস্ট নিছে অলরেডি পয়সা।
হুম, অনেক ঘুরছো, মাস্ট বি টায়ার্ড।
হলিডে যাওয়ার পর আর ঘুমায় ঘুমাই নাই, সবাই টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, সবাই মিলে আড্ডা গল্প। ওই পেঁয়াজটা নিবা, পেঁয়াজের ভর্তা।
হুম,
আজকে সব খাবার একটু একটু লবণ আছে বেশি।
হ্যাঁ লবণ নিও না যদি লবণ নিও
জুথি এমনি তো লবণ নাই না, নুহাসের লবণের প্রবলেম আছে মনে।
না, আমার ছোট আছে না, ঠিকই আছে।
ঠিক আছে।
সরি, ইয়েস রুফি,
হ্যাপি কিন্তু মেহমানদের অনেক বেশি আদর করে, খুব আপ্যায়ন করে সে।
তোমরা খাওয়াচ্ছি, খাইলে ভালো
এই ইচ্ছা মতো খাও, তোমার বোন কাইটা দিছে।
তোমার ব্যাস বাড়াইছে।
কারণ ছোট মানুষ
হুম, ছোট মানুষ।
শান্তা কিন্তু আমার বান্ধবী।
আমার ছোটকে বলবো আমি কুয়াশার বান্ধবী।
তার মানে তুমি বলছো আমি বড়।
না, তোমরা দুইজনই ছোট।
আমি বড় বুঝাইতে চাইতেছি, আমি বড়।
না না, তোমার ছোট লাগে, জুথি বড় সড় হয়ে গেছে।
না, তুমি বড় না, তুমি ছোট। আমারে বড় লাগে, আমার মনে হয় যে আমি অনেক বড়।
আমি আর জুতি যখন একসাথে খেলতাম তখন এক না লাস্ট টাইম আমরা এক সমানই ছিলাম, পরে নানু বাড়ি গিয়ে দেখি ও হয়ে গেছে তো,
জুথি লাস্ট ইয়ারও কিন্তু শুকটা ছিল একদম, দিস ইয়ার একটু মোটো হইছে।
হঠাৎ বড় হয়ে গেছি, দেখছো?
আর আমি আগের জায়গায় আছি।
আমরা আগের জায়গায় আছি, কিন্তু আমি বড় হয়ে গেছি।
হ্যাপি।
আমরা যখন খেলতাম আমি, তুমি, তারপরে হচ্ছে ইমা, আমরা কিন্তু এক সমান ছিলাম।
আর ইমা এক সমান ছিলাম,
এই খাও খাও, তানিয়া তাকাও।
তারপরে আমি
শান্তা, তুমি আর ইমা ঠিক আছো, আর মাঝখান দিয়ে আমি বড় হয়ে গেছি।
হুম, আমাদের আমাদের ইয়ার ফুলচকের শালি কিন্তু একমাত্র শালি, আমার কাকার শালি, আমাদের আন্টি।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করার পর দেন আম খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম, আলিজে খেলতেছে। হ্যালো রুফি, কে আসছে রুফি বেড়াইতে? তানিয়া এন্ড
Santa.
Shanta আপু, শান্তা আন্টি এন্ড তানিয়া আপু।
Strawberry.
Confused হয়ে যাচ্ছে।
খুকিয়াপুর বারবিকিউ কিনে রাখা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ইউজ করে নাই। আর তোমরা কিন্তু আজকে গাছ থেকে পেরে ফ্রেশ ধনেপাতা দিতে পারবো। আমার ধনেপাতা গাছের আমি অবশ্যই ইউজ করছি না, আমারগুলো আছে এরকম টবেই করছি আবার। তো ওয়েদার আমাদের বেশ ভালোই যাচ্ছে, আর মেহমানদের জন্য রান্না বান্না চলতেছে। হাই রুফি।
কুরবানির গোস্ত আর হচ্ছে ফিশ ফ্রাই করবো, অনেকটাই আছে অবশ্য।
হ্যাঁ রুফি, তুমি ব্রাহ্মণবাড়িয়া যাবে?
What the?
তুমি ভর্তা খাবে? ব্রাহ্মণবাড়িয়ার ভর্তা। আজকে অনেক আম খেলাম, আর বাংলাদেশের যে আমরুপালি এটা এখনো আসে নাই, এটা আসবে কিছুদিনের মধ্যেই। ওইটা আসলে আরো বেশি মজা লাগে। আর এগুলো হচ্ছে পাকিস্তানি আম আর কি যেটা।